মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা ওয়ার্ল্ডের স্ট্রং ডিসপ্লে ফোন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 4200 টাকা দিয়ে।
4200 টাকায় ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন কিস্তিতে নেওয়া যাবে।
ওয়ার্ল্ডের স্ট্রং ডিসপ্লে ফোন পাচ্ছেন কিস্তিতে না মাত্র 4000। এরপরে পাচ্ছেন আমাদের মাত্র 7300 টাকা দিয়ে ওয়ার্ল্ডের আরো একটি strong display Oppo A5 Pro। ভাই দেখেন, এটা এতটাই স্ট্রং ডিসপ্লে, এই যে রাখিলাম, এই যে আমি এতদিন তো প্যারেক গাড়ছে ভাই, এটা দেখেন আমি স্ট্রংলি ভাবে দেখেন কি পরিমাণ প্রেশার দেওয়া হচ্ছে, এটা ডিসপ্লেটা এখনো স্ট্রং, এখনো অক্ষত, এবং একটা দাগও দেখাতে পারবে না।
হ্যাঁ ভাই দেখেন, ওরে ভাই রে ভাই, অস্থির তো
অনেকে ডিসপ্লেতে স্কেচ পড়ে, এখানে স্কেচও নাই ভাই।
ভাই। সাবান দিয়ে ধোয়া যাবে
কি বলেন, সাবানটা ধোয়া যায় সারাদিন পানিতে চলে। এই দেখেন ভাই সাবানের ফেনা, এই দেখেন ভাই এটা ধুলাম, চকচক করতেছে, এটা আস্তে করে ছেড়ে দিলাম। এটা এতক্ষণ ওয়াশিং মেশিন ভাই, না না ভাই ডিসপ্লেটা মরে জানে ভাই, এটা হলো ওয়াশিং মেশিনে ছেড়ে দিবেন, সে জামা কাপড়ের সাথে এটা ধুয়ে দিবে, ঠিক আছে?
ভাই? মরে গেছে মনে হয় ডিসপ্লেটা, দেখি একটু, দেখান দেখান দেখান। ওরে ভাই রে ভাই, চমৎকার।
আপনার ফোনটাও নতুন হয়ে যাবে, জামা কাপড় নতুন হয়ে যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ওপ্পোর একটি official showroom Oppo mobile world কোম্পানির শোরুমে। আর এখানে কিন্তু ওপ্পো নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, Oppo A5 Pro, ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন।
Pro,
এবং কিন্তু আপনারা 4200 টাকায়ও কিন্তু আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন এবং যে কোনো ফোনই 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন।
এবং 7300 টাকা 30 পেমেন্ট ডাউন পেমেন্ট
অসংখ্য অফার রয়েছে, আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি ওপ্পো যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির অ্যাড্রেস হচ্ছে ঢাকার টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের ঠিক অপোজিটে, আপনারা সালাউদ্দিন মার্কেটের নিচে, সালাউদ্দিন হসপিটালের নিচেই কিন্তু রোড সাইডেই 365 দিন খোলা থাকে।
হসপিটালের নিচে
এই শোরুমটিতে আপনারা আসলেই কিস্তির সুবিধা, তারপর হচ্ছে গিফটের সুবিধা, ক্যাশ টাকা, সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
ক্যাশ টাকায় গিফটের সুবিধা।
এক এক করে সবগুলো ফোনই দেখাবো। কামরুল ভাই রয়েছে। কামরুল ভাই, শুরুতে কোনটা দেখাবেন?
ভাই শুরুতে তো আমি আমাদের ওপ্পো একটা new arrival phone Oppo A5 Pro তো দেখালাম, স্ট্রং ডিসপ্লে, ওয়াটারপ্রুফ এবং কি বাজারের স্টাইলিশ ফোন A5 Pro।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে,
এছাড়া আমাদের যেতে হয় সেক্ষেত্রে আমাদের আরেকটা ওয়াটারপ্রুফ ফোন আছে Reno 13F ভাই, Reno 13F ভাই।
Reno 13F,
এই Reno 13Fটা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, আপ টু 16 GB RAM, 256 GB storage, এবং এটাকে বলা হয় 100% waterproof phone, 100% waterproof.
ওকে, 100% waterproof,
এমনকি 100% ওয়াটারপ্রুফ হওয়া সত্ত্বেও আপনি আবার ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যাবেন, পানির নিচে ছবি তুলেন পারছেন না, বাট আমাদের এই ফোনটা দিয়ে খুব ইজিলি ভাবে পানির নিচে চলে যাবেন এবং খুব স্ট্রংলি ভাবে এইটার মাধ্যমে ছবি তুলতে পারবেন।
পানির নিচে ছবি তোলা যাবে। ওকে ওকে, আচ্ছা এই যে আমরা এই পাশ থেকে দেখি, একটু পানিটা ঘোলা হয়ে গেছে, সাবান পানি হয়ে গেছে আর কি।
এই দেখেন ছবি তুলতেছে ভাই, ঘোলা হয়ে গেছে, বাট এই দেখেন আপনি চাইলে ভিডিও করতে পারবেন।
ওকে, আচ্ছা ছবি তোলা হচ্ছে কিন্তু, এই যে মিনিট উঠতেছে, চমৎকার।
এই দেখেন ভিডিও হচ্ছে ভাই, দেন ভিডিও হচ্ছে। এমনকি ভিডিওর মাধ্যমে যদি আপনি যদি যে কোনো জিনিস সুন্দর সুন্দর জিনিস তুলে ধরতে পারবেন, এবং ভিডিও করার পর চাইলে আপনার ফোনের থেকে স্পিকার থেকে পানিটা নিষ্কাশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট ভলিউম বাটনটা 3 সেকেন্ড টিপতে ধরে রাখবেন।
ওকে, এই যে পানি বের হয়ে যাচ্ছে। হ্যাঁ
এটা হলো Oppo Reno 13F, 34,990 টাকা, 100% ওয়াটারপ্রুফ ফোন, এমনকি 100% স্ট্রং ডিসপ্লে ফোন।
ওকে ওকে, আচ্ছা এই ফোনটার দাম কত?
এমনকি বাজারে দিচ্ছে এই ফোনটা হলো 34,990 টাকা দিচ্ছি আমরা, up to 16 GB RAM, 256 GB storage, 5800 mAh battery, super AMOLED display, 100% over.
কত টাকা হলে কিস্তি নিতে পারবে?
ভাই এই ফোনটা মাত্র 10,500 টাকা। এই ঈদে 35,000 ফোন 10,500 টাকা নিয়ে আমাদের কাছে কিস্তিতে ফোন নিতে পারবে
আর কিস্তিতে অথবা নগদ টাকা যেভাবেই নেও, কি কি গিফট দিবেন?
ভাই। কিস্তিতে হবে না, যেভাবে না যে গিফটটা দেবে রেনো 13 ভাই তাক লাগানো গিফট, যেটা নাকি আমাদের ওপ্পোর অফিসিয়াল গিফট পাচ্ছেন ওপ্পোর ট্রাভেলিং ব্যাগ রেনো 13 হিসেবে ওপ্পোর একটা।
ওকে, এটা গিফট থাকবে নিশ্চিত। এই ফোনটা কিনলে ট্রাভেলিং এই ব্যাগটা গিফট থাকবে। আর কি কি দিবেন ভাইয়া?
আর ভাই এই ট্রাভেলিং ব্যাগের পাশাপাশি আমাদের শোরুম থেকে পাচ্ছেন ওপ্পো টি শার্ট এবং কি পাচ্ছেন ওপ্পোর এক্সক্লুসিভ অথেন্টিক ওপ্পোর এক্সক্লুসিভ নিকব্যান্ড, ওপ্পোর নিকব্যান্ড পাচ্ছে ভাই, ওপ্পোর নিকব্যান্ড, ওপ্পো ফোন আছে ওপ্পো নিকব্যান্ড, এবং কি এই ফোন আছে অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেন।
আর কি দিবেন? নিকবেন। ওকে, আর কি দিবেন?
আর একটা মজার ব্যাপার হলো আমাদের ওপ্পো ফোন ব্যবহার করে যতদিন ব্যবহার করে উপরে গরিলা গ্লাসটা সবসময় আমরা ফ্রি দিয়ে দিব ভাই, সব সময়ের জন্য।
সব সময় মানে আপনি ফোন নিয়ে গেলেন, এক মাস পরে নষ্ট হয়ে গেল, আবার আসবেন লাগিয়ে দেবে, কোনো টাকা নেবেন, আবার এক মাস পরে নষ্ট হয়ে গেলে আবার আসবেন, টাকা দেবে।
এবং কি এটাও ওপ্পোর সার্ভিস না, এখানে আমাদের ওপ্পো সকল মডেল সার্ভিস পাবেন।
ওকে ওকে, চমৎকার।
রেনো 13F এর সাথেও স্পেশাল সার্ভিস আছে,
আমরা প্রথম ফোনটা দেখে নিলাম, আপনারা চাইলে কিন্তু কিস্তিতে এবং নগদ টাকা যেভাবে নেন গিফট পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
গিফট পেয়ে যাবেন। এবার নেক্সটে দেখাবো ভাই, যেটা নাকি 7,000 টাকা ডিসকাউন্ট দেওয়া, বাজারে অলরেডি হিউজ পরিমাণ সারা ফেলেছে Oppo Reno 12F। এই প্রাইজে মাত্র 27,990 টাকা প্রাইজে পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256।
মানে 7,000 টাকা ডিসকাউন্ট কি কিস্তিতে নিলেও দিবেন?
ভাই কি বলেন, 7,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট হবে, 28,000 টাকা ফোনটা মাত্র 8,400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই, মাত্র 8,400 টাকা দিয়ে।
হ্যাঁ হুম, আচ্ছা, কিস্তির মাধ্যমে। ওকে,
এবং কি 27,900 28,000 টাকা আমরা দিচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5,000 battery ভাই, Reno 12 ভাই অলরেডি ভাই এটা 7,000 টাকা ডিসকাউন্ট হওয়ার পর 27,990, 28,000 টাকা আপনার জন্য 28,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে Reno 12F। আচ্ছা, দাম কত এটার ডিসকাউন্টের পরে? হুম,
আপনি মাত্র 8,400 টাকা আমাদের শোরুমে চলে আসবেন, 6 মাস 24 সপ্তাহ লাগুক আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে হবে। এবং এই কিস্তিতে নিলে এই ফোনটার সাথে পাচ্ছেন আকর্ষণীয় ওপ্পো নিকব্যান্ড পাচ্ছেন, এবং এটার সাথে আমরা আমাদের ওপ্পো অথেন্টিক একটা ট্রাভেলিং ব্যাগ দিয়ে দিচ্ছি।
গিফট কি দিবেন? ওকে ওকে,
এবং কি আমাদের এখানে লোট্টোর একটা অফার চলতেছে, ক্যাম্পিং চলছে, চাইলে লোট্টোর একটা কুপন আপনি নিয়ে যেতে পারবেন, ভাউচার পাবেন,
মানে ব্রাউচার পাবে, লোটোর একটা ভাউচার পাবেন এই ফোনটা কিনলে, এবং লোটোর শোরুম থেকে যে কোনো পণ্য পারচেস করলে, ধরেন একটা জুতা কিনলেন আপনি, জুতা কিনলে কিন্তু 30% ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন।
যেটা কিনা 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, চমৎকার অফারগুলো পেয়ে গেলাম, কিস্তিতে নিলেও থাকবে এগুলো।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ কিস্তিতে নিলেও পাবেন, মানে কিস্তিতে নিলেও এগুলো।
আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
আর লোট্টোর এই অফারটা আমাদের শুধুমাত্র রেনো 12F না, Reno 13F, A5 Pro, A3 সকল মডেলের সাথে দেওয়া আছে ভাই, এটা আসতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সকল ফোনের সাথে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর ভাই যেটা দেখাবো আমাদের Oppo A3, এই Oppo A3 ফোনটা হলো 20,990 টাকার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি Oppo A3।
হুম
এই দেখেন ভাই, এই ফোনটা তিনটা চমৎকার চমৎকার কালার হয়, হোয়াইট কালার হয়, পার্পল কালার হয়, ব্ল্যাক কালার হয়।
হুম হুম, A3, ও জোস জোস। হ্যাঁ,
এবং এই ফোনটা পাচ্ছেন 20,990 টাকা, আপ টু 12 জিবি র্যাম, 128 GB storage, ঠিক আছে।
হুম,
এটাও 5100 হাজারের 45 ওয়াটের সুপার ভুক চার্জার, এবং কি এটাও বলে ওয়ার্ল্ডের স্ট্রং ডিসপ্লে একটা ফোন ভাই।
ওকে ওকে,
এটাও মাত্র 6,300 টাকা আপনি ওয়ার্ল্ডের স্ট্রং ডিসপ্লে পাওয়া যাচ্ছে আমাদের কাছ থেকে এই ঈদে ভাই।
হ্যাঁ, কি কি থাকবে? গিফট থাকবে কি কি এর সাথে?
এবং এটার সাথেও গিফট আছে, আমাদের ওপরে একটা ট্রাভেলিং ব্যাগ আছে, এবং ওপরে একটা নিক ব্যান্ড আছে, ওপ্পোর টি শার্ট।
হুম,
মানে এক কথা বলতে যে গিফটটা ভালো লাগে কাস্টমার এই ফোনটার সাথে নিয়ে যাবে আমাদের শোরুম পক্ষ থেকে ভাইয়া, কিস্তিতে নিয়ে যেতে পাবেন।
ওকে, কিস্তিতে নিতে পারবেই। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর নেক্সট দেখাবো ভাই আমাদের Oppo A3x, যেটাকে ওয়ার্ল্ডের সবচেয়ে ভাই 4,200, হ্যাঁ এই যে একটু আগে দেখালাম ভাই, 4,200 টাকা হলে আপনার স্ট্রং ডিসপ্লে, স্ট্রং ডিসপ্লে ভাই, স্ট্রং ডিসপ্লে না শুধুমাত্র strong display, strong waterproof phone এবং স্ট্রং ডিউরেবিলিটি ফোন, এবং 4,200 টাকা, 4,200 টাকা এই ফোনটা দিয়ে যে সুইমিং পুলে ছিল ভাই 6 মাসে 24 সপ্তাহে যেভাবে ইচ্ছা কিস্তিতে নিতে হবে ভাই।
A3X, মানে 4,200 টাকা হলে কিস্তি নিতে পারবে। হ্যাঁ, ওকে ওকে, 4,200 টাকায়। ওকে, বাকি টাকা কি ভাই 6 মাসের কিস্তি?
এবং কি এই ফোনটা পাচ্ছেন অরিজিনাল দামটা হলো 13,990 টাকায়, up to 8 GB RAM, 64 GB storage, 15,990 টাকা আপ টু 8 GB RAM, 128 GB storage পাচ্ছে।
ওকে, চমৎকার। এটা দাম কত? অরিজিনাল দামটা কত, মানে অফিসিয়াল দামটা? হ্যাঁ, okay
এবং কি মজার ব্যাপার হলো এই প্রাইসে আমরা দিচ্ছি 45 ওয়াটের সুপার ভুক চার্জার, 5100 mAh battery.
ওকে, হুম
এবং এই ফোনটা কিনলে আমাদের শোরুমের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে আকর্ষণীয় ভাই টি শার্ট, আকর্ষণ টি শার্ট পাচ্ছে, ওপ্পোর অথরাইজ হেডফোন পাচ্ছে, ওপ্পোর একটা ওয়ালেট পাচ্ছে।
হুম, আকর্ষণীয় টি-শার্ট থাকবে।
মানে এক কথা বলতে কাস্টমার যেটা প্রয়োজন হবে ওটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে। ভাই কামরুল ভাই ঈদে আসছি, কি দিবেন?
হুম
ভাই সব দিয়ে দিব, কিস্তিতে নিলে দেবো, ক্যাশ টাকা নিলে দেবো ভাই। ঠিক আছে, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে খুব ইজি, টিকাতলি রাজধানী সুপার মার্কেট ঠিক অপোজিটে, সালাউদ্দিন হসপিটাল নিচতলায় ওপ্পোর অফিসের শোরুম ভাই।
ওকে, চমৎকার। A5টা প্রোটা দেখেন না ভাই, A5 Pro একদম লেটেস্ট চলে আসে যেটা।
ভাই A5 প্রোটা তো ভাই, জি ভাই এটা তো দেখাতে হবে, কারণ ওপ্পো আমাদের A5 Pro বাজারে সবচেয়ে লেটেস্ট স্টাইলিশ ফোন ভাই।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ।
দেখেন গুড লুকিং, মাত্র 23,990, 24,000 প্রাইসে এরকম লুকিং এর ফোন পাবেন না। এবং এই ফোনটা নিলে এই ফোনটার সাথে থাকছে আকর্ষণীয় একটা ব্লুটুথ স্পিকার Oppo A5 Pro সাথে।
মানে এই ফোনটা নিলে আপনাদের কাছ থেকে এটা নিশ্চিত থাকবে।
এটা নিশ্চয়ই শিওর শিওর একটা আকর্ষণীয় authentic Bluetooth speaker পাচ্ছেন, ঠিক আছে।
Speaker, Bluetooth speaker. আর কি দিবেন?
এবং A5 প্রোর সাথে আমরা ট্রাভেলিং ব্যাগ দিয়ে দিচ্ছি, টি শার্ট দিয়ে দিচ্ছি, মানে এক কথা যা যা দরকার সবই।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা তো পাচ্ছেন 5800 mAh এর ব্যাটারি ভাই। এই ফোনটা 5800 mAh super AMOLED display, এবং এই ফোনটার সাথে অথেন্টিক কুপন কার্ডও আছে ভাই।
5800 mAh। হুম
আর ভাই এটা তো দেখালামই যে এই 23,990 ফোনটা দিয়ে আপনি কোথাও যা মানে রিক্সে থাকবে না ভাই, 24,000 ফোন রিক্সে থাকবে, ডিসপ্লে ভেঙে যাবে সেই সম্ভাবনা ভাই না ভাই, এর থেকে স্ট্রং ডিসপ্লে আর হতেই পারে না ভাই, ঠিক আছে ভাই, এখনো অক্ষত আছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে বাইরে ভাই দেখেন কত।
এবং এর থেকে 100% ওয়াটার ফোন আর হতে পারে না ভাই।
ওকে ভাই, কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে এটা?
এটা হলো আমাদের ভাই, ও আচ্ছা 23,990, 24,000 ফোনটা মাত্র 7,300 টাকা দিয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট ফোন, স্টাইলিশ ফোন আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে দেবে 7,300 টাকা হয়, 7,000 দেবে।
আচ্ছা, আর গিফট দিবেন কি কি?
আর গিফট তো দিবেই, গিফট তো এটার সাথে ব্লুটুথ স্পিকার থাকছে, টি শার্ট থাকছে, চাইলে আমাদের ওপ্পো নিক ব্যান্ড আছে, ওয়ালেট আছে।
হ্যাঁ, ব্লুটুথ স্পিকার থাকবে।
এক কথা বলতে ভাই A5 Pro নিতে আসছি, খালি কাস্টমার এসে বলে ভাই আমি A5 Pro নিতে আসছি, কি কি গিফট দিবেন? আমি গিফট তার সামনে বর্ণনা দিয়ে দিব, তার যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবে A5 Pro ক্ষেত্রে ভাই।
ওকে, আচ্ছা, তো এই যে অফারগুলো ভাই, এই অফারগুলো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে?
ভাই কিস্তির মাধ্যমে নিতে হলে আপনি যদি জব করে থাকেন কোনো কোম্পানিতে, সেক্ষেত্রে মাত্র জব আইডি কার্ড নিয়ে আসলে হবে। আর যদি কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক হয় থাকেন, ওই ব্যবসায়িক যদি ট্রেড লাইসেন্স থাকে ওটার মাধ্যমে, ট্রেড লাইসেন্স না থাকলে সামান্য একটা ক্যাশ মেমো ভাই, সামান্য একটা ক্যাশ মেমো আর ভিজিটিং কার্ড নিয়ে আমাদের কাছে এসে যাবেন।
হুম
এই ডকুমেন্টগুলো দেওয়ার মাধ্যমে আমরা মাত্র 30% ডাউন পেমেন্ট আপনার কাছে নেব। বাকি যে অ্যামাউন্টটা আছে 24 সপ্তাহ বিকাশ বা নগদের মাধ্যমে আমাদের পেমেন্ট করতে পারবেন, বা 6 মাসে বিকাশ বা নগদের মাধ্যমে সহজ বা একেবারে সহজ মাধ্যমে পেমেন্ট করবেন। কোনো ক্রেডিট কার্ডে ভেজাল নেই, ব্যাংকের ভেজাল নেই, স্টেটমেন্টে ভেজাল নেই, কোনো কিছু ভেজাল নেই ভাই।
ওকে
শুধু আমাদের শোরুমে চলে আসবেন, ফোনটা নিয়ে যাবেন, পেমেন্টটা নিয়ে চিন্তা করতে হবে না, আপনি ঘরে বসে পেমেন্টটা দিয়ে দেবেন আমাদের।
ওকে, তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা শোরুমটিতে সরাসরি ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন ঢাকার Rajdhani super market, Rajdhani super market Tikatuli, Rajdhani super market ঠিক অপোজিটে সালাউদ্দিন হসপিটালের নিচে।
হ্যাঁ super market নিচতলা
আপনারা কিন্তু ওই রোডে আসলেই দেখতে পাবেন, একটাই রোড সাইডে একটাই শোরুম, যেটা 365 দিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
ওপ্পোর শোরুম
আপনারা আসলে কিন্তু এই অফারটা নিতে পারবেন এবং ঈদের দিনও খোলা থাকবে। অবশ্যই আপনারা ঈদের দিন আসলে কিন্তু অফারটি পাবেন।
ভাই, ঈদের দিনে আসলেও পাবেন ভাই।
আচ্ছা, আজকে আমাদের
আপনাদের জন্য সব সময়ের জন্য আমাদের দরজা খোলা আছে, হেডলাইনের নাম্বারও দেওয়া আছে, চাইলে ওই নাম্বার হোয়াটসঅ্যাপে বা কল দিয়ে যোগাযোগ করেন, বিস্তারিত সব কিছু আমরা বলে দেবো ভাই।
ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।